আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বি হাবলি মিনাসসলিহিন 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, রব্বি হাবলি মিনাসসলিহিন 100 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে সহজে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। আপনি এর উপকার দেখে আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতেই আমি বলবো আমলটি আপনি কেমন করে করবেন, তারপরে আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি দামি গুরুত্বপূর্ণ আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। শুরুতেই যখন আপনি আমলটি করবেন তখন আপনাকে অজু করতে হবে। আপনার যদি অজু না থাকে তাহলে উত্তমরূপ অজু করে আপনাকে পবিত্র একটি স্থানে বসতে হবে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি কোথাও ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন এবং মনে মনে খেয়াল করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। আপনি স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং পুরো আমলটি করার সময়ের মধ্যে আপনি অন্য কোনো দিক চিন্তা নেবেন না। দুনিয়াবি সব ধরনের চিন্তা দূর করে আমলের দিকে আপনি মনোযোগী হবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এভাবে যখন আয়াতটি পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একটি ফু দেবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন, রব্বি হাবলি মিনাসসলিহিন। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? 100 বার। 100 বার এই দোয়াটি বা এই আয়াতটি পাঠ করবেন, রব্বি হাবলি মিনাসসলিহিন। বেশি সময় আপনার লাগবে না, আপনি 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি করুন, এর চেয়ে বেশি সময় আপনার লাগবে না। এভাবে আপনি আমলটি করে অনেক উপকৃত হতে পারবেন। এভাবে যখন 100 বার পাঠ করা হয়ে যাবে, 3টি ফু এভাবে দিবেন। তারপরে সর্বশেষ আপনি কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মোট 5টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক প্রেশারের মধ্যে থাকি যে বিষয়টি নিয়ে, সেটা হলো সন্তানদেরকে নিয়ে আমরা অনেক প্রেশারের মধ্যে থাকি, হতাশা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই আমরা অনেক সময়, যে আমার ছেলেটা নিক্কার হবে না বদকার হবে, আমার ছেলেটা ভালো হবে না খারাপ হবে, এটা নিয়ে অনেক চিন্তিত থাকে, একেবারে পেরেশানিগ্রস্ত হয়ে পড়ে। এই জন্য আপনার কোনো ধরনের পেরেশানিগ্রস্ত হতে হবে না, টেনশনগ্রস্ত হতে হবে না। আপনি যদি এই আমলটি করতে পারেন, নিয়মিত এই আমলটি আপনি চালিয়ে যাবেন, বেশি বেশি পাঠ করবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রতিপালক, আমার সন্তানকে আপনি নেককার বানান। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান দান করবেন। আপনাকে মহান রব্বুল আলামিন আপনার সব ধরনের পেরেশানি হতাশা দূর করে দিবেন। আপনার সন্তানকে আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন ভালো কাজ করতে, ভালো কাজ করবে। আপনি যদি বলেন লেখাপড়া করতে, লেখাপড়া করবে। তারপরে এক কথায় আপনি যা বলেন তাই সে শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। তারপরে মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, কোনো সময় মানুষের ক্ষতি করবেন না। তারপরে মিথ্যা কথা কখনো আপনি বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।